ভাবুন তো, কাল পর্যন্ত যে আপনার সব কথায় যোগ দিত, সব সময় আপনার পাশে থাকত, সে আজ হঠাৎ আপনাকে ইগনোর করতে শুরু করল। কোনো কারণ না থাকলে মন ভেঙে যায়। পরিবর্তনের পিছনে কিছু গভীর কারণ থাকে যা আমরা প্রায়ই অবহেলা করি। এই ভিডিওতে আমরা আটটি এমন কারণ নিয়ে কথা বলবো যার কারণে আপনার পার্টনার হঠাৎ আপনাকে ইগনোর করতে শুরু করে। আর খেয়াল রাখবেন, এই আটটি কারণ বোঝা খুবই জরুরি, তাই ভিডিওটি মাঝখানে ছেড়ে দেওয়ার ভুল কখনো করবেন না। না হলে আপনি কখনোই জানতে পারবেন না যে শেষমেশ কি হল যে আপনার পার্টনার আপনাকে দূরে সরিয়ে নিল। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিও শুরু করছি। প্রথম কারণ, অভ্যন্তরীণ মানসিক চাপ। বন্ধুরা, কখনো কি ভেবেছেন যে যে মানুষটি কাল পর্যন্ত আপনার সাথে ছোট বড় সব কথা শেয়ার করত, সে আজ হঠাৎ চুপ কেন হয়ে গেল? কখনো কখনো কারণ আমরা নই, বরং সেই যুদ্ধ যা সে নিজের ভেতরেই লড়ছে। হ্যাঁ, আমরা কথা বলছি অভ্যন্তরীণ মানসিক চাপের। সেই চাপ যা চোখে দেখা যায় না, কিন্তু মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। আপনার পার্টনার যখন হঠাৎ আপনাকে ইগনোর করতে শুরু করে, তখন এটা জরুরি নয় যে সে আপনাকে দূরে সরিয়ে নিতে চায়। হতে পারে সে নিজের কাছেও থাকতে পারছে না। সে তার কাজের টেনশন, পারিবারিক দায়িত্ব বা কোনো অসম্পূর্ণ আশার বোঝা নিয়ে প্রায়ই নিজেকে ভেতর থেকে শাস্তি দিতে শুরু করে। আর এতে সে প্রথম যে জিনিসটি হারায় তা হল আপনার সাথে কথা বলা। কারণ সে ভাবে, আপনাকে বললে আপনি হয়তো বিরক্ত হবেন বা তাকে দুর্বল ভাববেন। তার শান্ত থাকা, দেরিতে রিপ্লাই দেওয়া বা আপনার চোখ এড়িয়ে চলা, এগুলো ইগনোর করার লক্ষণ নয়, বরং এগুলো হল আমি ঠিক নেই এর এক নীরব চিৎকার। এমন অবস্থায় আপনার কি করা উচিত? শুধু একটি কথা মনে রাখবেন, যে মানুষ সবাইকে হাসায়, সে নিজেও যে খুশি তা জরুরি নয়। তাকে জোর করে জিজ্ঞাসা করবেন না কি হয়েছে, বরং তার পাশে বসুন এবং শুধু বলুন, আমি আছি তো, যাই হোক, আমরা একসাথে আছি। কারণ অনেক সময় কারো পাশে থাকা প্রশ্নের চেয়ে বেশি কাজ দেয়। আপনার পার্টনার যদি আপনাকে ইগনোর করে, তবে ভাবুন, সে কি নিজেকেই ইগনোর করছে? এই উপলব্ধি নিয়ে একটু ভালোবাসা, একটু ধৈর্য এবং একটু বোঝাপড়া হয়তো তার ভেতরের ঝড় থামিয়ে দিতে পারে। দ্বিতীয় কারণ, মানসিক ক্লান্তি। বন্ধুরা, কখনো কখনো সম্পর্কে ভালোবাসার অভাব হয় না, শুধু শান্তির অভাব হয়।
যে মানুষটি কখনো আপনার একটি হাসিতেই যে সবকিছু ভুলে যেত, আজ সে কোণে চুপচাপ বসে থাকে। সে আপনাকে ইগনোর করছে না, শুধু মানসিকভাবে ক্লান্ত। প্রতিদিনের তর্ক, ছোটখাটো বিষয়ে কটূক্তি, আর নিজেকে সর্বদা ভুল প্রমাণিত হতে দেখা, ধীরে ধীরে মানুষকে এমন করে তোলে যে সে ভালোবাসতে না পেরে ভয় পেতে শুরু করে। এখন তার আর লড়াই করতে ইচ্ছে করে না, জবাব দিতে চায় না, শুধু শান্তি চায়, এমন এক শান্তি যেখানে সে নিজের চিন্তাগুলোকে আবার গুছিয়ে নিতে পারে। এটা নয় যে সে আপনাকে আর গুরুত্ব দেয় না, বরং সে এতটাই ক্লান্ত যে এখন কোনো বিষয়ে প্রতিক্রিয়া দেওয়ার শক্তিই তার অবশিষ্ট নেই। কখনো কখনো সে হাসে, কিন্তু সেই হাসি শুধু বাইরের জন্য, ভেতরে সে ভেঙে পড়েছে। যদি আপনার পার্টনার আপনাকে জবাব দেওয়া বন্ধ করে দেয়, সব কথা এড়িয়ে যায়, এর মানে এই নয় যে সে বদলে গেছে, বরং হতে পারে সে নিজেকেই বুঝতে পারছে না। তার মন বলে আমি ভালোবাসতে চাই, কিন্তু মাথা বলে আমি ক্লান্ত। এই ক্লান্তির সমাধান কোনো বড় কথা নয়, শুধু একটু কম তর্ক করুন, একটু বেশি শুনুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার অনুভূতিকে হালকাভাবে নেবেন না। কখনো শুধু আমি আছি, কখনো বুঝতে পারছি, আবার কখনো শুধু একটি জড়িয়ে ধরা, এই ছোট ছোট জিনিসই তার ভাঙা মন জোড়া লাগাতে পারে। কারণ ভালোবাসা শুধু বলা নয়, ভালোবাসা হল প্রতিটি মুহূর্তে বোঝা। যদি আপনার পার্টনার আপনাকে দূরে সরিয়ে নেয়, রাগ করার আগে একবার তার ক্লান্ত মনটা অনুভব করুন। হয়তো সেও আপনার কাছেই ফিরে আসতে চায়, শুধু তার ভেতর এখন আর সাহস অবশিষ্ট নেই। তাই আজ থেকে একটু কম তর্ক করুন, আর একটু বেশি ভালোবাসা দিন। তৃতীয় কারণ, আত্মচিন্তার পর্যায়। বন্ধুরা, কখনো কি ভেবেছেন যে যে মানুষটি আপনার সাথে খুব ঘনিষ্ঠ ছিল, সে হঠাৎ এত চুপ কেন? না সে লড়াই করছে, না কোনো অভিযোগ করছে, শুধু যেন হারিয়ে গেছে। সম্ভবত সে আত্মচিন্তার পর্যায়ে আছে। আত্মচিন্তা মানে নিজেকে প্রশ্ন করা, নিজেকে বোঝার চেষ্টা করা এবং ঠিক করা যে আমি কোন পথে চলছি। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সে ধীরে থেকেও নিজের মধ্যেই হারিয়ে যায়। সে আপনার সাথে কোনো লড়াই করছে না, বরং নিজের ভেতরেই এক যুদ্ধে লিপ্ত। সে ভাবে, আমি কি সঠিক পথে চলছি? আমার কেরিয়ার, ভবিষ্যৎ, জীবন কি সেই দিকে যাচ্ছে যেটা আমি চেয়েছিলাম? আর এই প্রশ্নগুলোর মধ্যে সে এতটাই আটকে যায় যে তার এটাও মনে থাকে না যে কেউ তার জন্য অপেক্ষা করছে। এই আত্মচিন্তার পর্যায়ে সে সবকিছু থেকে একটু দূরে সরে যায়, বন্ধুত্ব থেকে, সম্পর্ক থেকে, এমনকি কখনো কখনো আপনার থেকেও। এর মানে এই নয় যে সে আপনাকে ভুলে গেছে, বরং সে চায় নিজেকে আবার বুঝতে, যেন যখন ফিরে আসে তখন সে একজন ভালো মানুষ হয়ে ফিরতে পারে। এমন সময়ে প্রয়োজন হয় বোঝাপড়ার, ধৈর্যের আর বিশ্বাসের। তাকে বারবার জিজ্ঞাসা করবেন না, কি হয়েছে, তুমি বদলে গেছ। বরং শুধু বলুন, তুমি যাই ভাবো না কেন, আমি তোমার সাথে আছি। যখন কথা বলতে চাও, আমি এখানেই আছি। কারণ কখনো কখনো নিঃশব্দে পাশে থাকাটাই সবচেয়ে বড় সমর্থন হয়ে দাঁড়ায়। প্রত্যেকেই এক সময় নিজেকে খুঁজতে বের হয়, কিন্তু যে সম্পর্ক সেই সময়েও টিকে থাকে, সেটাই হয় সবচেয়ে সত্যিকারের সম্পর্ক। চতুর্থ কারণ, অতীত সম্পর্কের ফিরে আসা। বন্ধুরা, কখনো কখনো জীবনে সেই ব্যক্তি ফিরে আসে যাকে আমরা বহু আগেই ভুলে গিয়েছিলাম, আর তখন সবকিছু বদলে যেতে শুরু করে। আপনার পার্টনার, যে আপনাকে ছোট বড় সব কথা শেয়ার করত, হঠাৎ চুপ হয়ে যায়। আপনাকে ইগনোর করতে শুরু করে। না কোনো তর্ক, না রাগ, শুধু এক অদ্ভুত দূরত্ব। এমন অবস্থায় আমরা ভাবি, আমি কি কিছু ভুল বলেছি? আমি কি এখন আর তার জীবনের অংশ নই? কিন্তু সত্য সম্পূর্ণ ভিন্ন। হতে পারে তার জীবনে কোনো পুরনো সম্পর্ক আবার ফিরে এসেছে। এমন একটি সম্পর্ক যাকে সে একসময় গভীরভাবে ভালোবেসেছিল বা যাকে ভুলে উঠতে পারেনি। এখন সে দ্বিধাগ্রস্ত, একদিকে আপনি, অন্যদিকে তার অসমাপ্ত স্মৃতি। সে আপনাকে ছাড়তে চায় না, কিন্তু নিজেকেও ঠকাতে পারছে না। সে সিদ্ধান্ত নিতে পারছে না, এগোবে নাকি ফিরে তাকাবে। আপনার সাথে তার প্রতিটি মুহূর্ত সত্যি, কিন্তু সেই পুরনো সম্পর্কের কিছু প্রশ্ন আজও তার মনে জেগে আছে। তাই সে চুপ, তাই সে আপনাকে ইগনোর করে। কারণ তার ভেতরে এক যুদ্ধ চলছে, এ যুদ্ধে যেই হারুক, ব্যথা পাবে উভয়ই। এমন সময়ে প্রশ্নের বৃষ্টি বর্ষণের চেয়ে একটু ধৈর্য ভালো। তাকে বোঝার চেষ্টা করুন, দূরে সরিয়ে দেবেন না। কারণ যদি তার মন সত্যি হয়, সে নিজেই ফিরে আসবে। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু কিছুক্ষণের জন্য পথভ্রষ্ট হয়। যদি আপনার সম্পর্ক সত্যি হয়, তবে সময়ের কোনো ঝড়ই তা ভাঙতে পারবে না। আপনি শুধু বলুন, আমি জানি তুমি দ্বিধায় আছো, কিন্তু যখনই কথা বলতে চাও, আমি আছি। আর যদি সে ফিরে আসে, তাহলে তাকে তিরস্কার নয়, বরং বুঝে শুনে ভালোবাসা দিন। কারণ অতীত সম্পর্কের ফিরে আসা কখনো কখনো জীবনের একটি পরীক্ষা হয়।
আর যে এই পরীক্ষায় পাশ করে, তাকেই বলে সত্যিকারের ভালোবাসা। পঞ্চম কারণ, সম্পর্কে ভারসাম্যের অভাব। কখনো কি লক্ষ্য করেছেন যে আপনি সম্পর্কে সবকিছু দিচ্ছেন, কিন্তু বিনিময়ে কিছুই পাচ্ছেন না? প্রতিটি কল, প্রতিটি মেসেজ, প্রথম পদক্ষেপ সব সময় আপনাকেই নিতে হচ্ছে। তাহলে সম্ভবত আপনার সম্পর্কটি অসামঞ্জস্যপূর্ণ। সম্পর্ক শুধু ভালোবাসায় চলে না, বরং দেওয়া নেওয়ার সমতায় টিকে থাকে। যদি এক হাত সবসময় দিতে থাকে আর অন্যটি শুধু নেয়, তাহলে একদিন সেই দানকারী হাতও ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তি শারীরিক নয়, এটি হৃদয়ের ক্লান্তি, আত্মার ক্লান্তি। আর সেখান থেকেই জন্ম নেয় দূরত্ব। যখন কেউ বারবার আপনার অনুভূতিকে উপেক্ষা করে, আপনার প্রচেষ্টাকে মূল্যায়ন করে না, তখন একসময় আপনি প্রশ্ন করতে শুরু করেন, আমি কি এই সম্পর্ককে বাঁচিয়ে রেখেছি? সে কি আমাকে আদৌ চায়? নাকি আমি শুধু একটি অভ্যাসে পরিণত হয়েছি? সম্পর্কে অসামঞ্জস্যতা ধীরে ধীরে একটি প্রাচীর গড়ে তোলে, যার এক পাশে আপনি আর অন্য পাশে শুধু নিস্তব্ধতা। কখনো কখনো আপনার পার্টনার আপনাকে ইগনোর করছে না, সে শুধু এতটাই আরামদায়ক হয়ে গেছে যে তার আর তফাতই বোঝা যায় না। কারণ সে জানে আপনি তো সবসময় তার জন্য থাকবেনই। কিন্তু মনে রাখবেন, ভালোবাসায় সমান তাল জরুরি। ভালোবাসা চাওয়া যায় না, কিন্তু সম্মান, সময় ও মনোযোগ প্রতিটি সম্পর্কের অধিকার। যদি আপনি সবসময় দাতা হন, একদিন আপনি নিজেকে খালি অনুভব করবেন। আর যখন হৃদয় খালি হয়ে যায়, তখন সবচেয়ে বেশি ব্যথা লাগে সেই জায়গায় যেখানে আপনি সবচেয়ে বেশি যুক্ত। তাই যদি আপনি এই অসামঞ্জস্যতা টের পান, তবে শান্ত মনে আলোচনা করুন, কোনো অভিযোগ ছাড়াই। কারণ সত্যিকারের সম্পর্ক টিকে থাকে বোঝাপড়া ও সমতার উপর। যদি সে সত্যি আপনার হয়, তবে সে আপনার কথা শুনবে, বুঝবে এবং পরিবর্তন আনবে। না হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি সারা জীবন শুধু দিয়েই যাবেন, নাকি এমন কাউকে খুঁজবেন যে আপনাকে সমান তীব্রতায় চায়। ষষ্ঠ কারণ, নিজের পরিচয় হারানোর ভয়। বন্ধুরা, কখনো কি অনুভব করেছেন যে কোনো সম্পর্ক আপনাকে নিজের থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে? আপনার আত্মপরিচয় ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। সম্পর্ক ভালোবাসায় বাড়ে, কিন্তু কখনো কখনো এটি আমাদের এতটাই বাঁধে যে আমরা নিজেদেরই ভুলে যাই। আপনার পার্টনার, যে আপনার সাথে প্রতিটি মুহূর্ত কাটাতে চাইত, সে হঠাৎ আপনাকে ইগনোর করতে শুরু করে। এটা কি শুধু একটা মনোমালিন্য, নাকি আরও কিছু?
এই প্রশ্নগুলোর উত্থান তখনই হয় যখন কেউ সম্পর্কে নিজের আত্মপরিচয় হারাতে শুরু করে। আমাদের প্রত্যেকেরই একটি স্বতন্ত্র পরিচয় আছে, আমাদের অভ্যাস, স্বপ্ন, ইচ্ছা যা আমাদের অন্যদের থেকে আলাদা করে। কিন্তু যখন সেই পরিচয় সম্পর্কের মাঝে কোথাও হারিয়ে যায়, তখন আমাদের আত্মা নিজের সাথে দ্বন্দ্বে জড়ায়। কখনো কখনো আমরা সম্পর্কে এতটাই আবদ্ধ হয়ে পড়ি যে মনে হয় আমরা নিজেদেরই হারিয়ে ফেলছি, যেন আমাদের কিছুই অবশিষ্ট নেই, শুধু সেই রূপ যা আমরা পরিণত হয়েছি তাদের প্রত্যাশা ও প্রয়োজনের অংশ। এই ভয় থেকেই আপনার পার্টনার দূরে সরে যেতে শুরু করে, কারণ সে অনুভব করে যে সে আর সেই মানুষটি নেই যে সে এক সময় ছিল। নিজেকে হারিয়ে ফেলার এই ভয় নিঃশব্দে বাড়তে থাকে, শব্দে নয়, কিন্তু হৃদয়ের গভীরে। প্রতিবার যখন সে অনুভব করে যে সে নিজের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, প্রতিবার যখন সে মনে করে যে সে শুধু অন্য কারো জীবন যাপন করছে, তখন সে নিজেকে বাঁচাতে দূরে সরে যায়। এখানে প্রশ্ন এই নয় যে সে আপনাকে ভালোবাসে কিনা। প্রশ্ন হল, সে কি নিজেকে ভালোবাসে? কখনো কখনো আমাদের নিজেদের সম্পর্কে ভাবতে হয়, আমরা যা, তাই কি প্রকাশ পাচ্ছে, নাকি আমরা অন্য কারো ছায়ায় পরিণত হয়েছি। যখন কেউ নিজের সত্যতা হারিয়ে শুধু সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে, তখন সে তার আত্মাকে যন্ত্রণার মধ্যে ফেলে দেয়। সে সম্পর্কে কম, কিন্তু তার ভয়ে বেশি আটকে থাকে। এটা সত্য যে সম্পর্কে থাকলে আমাদের দায়িত্ব বাড়ে, কিন্তু নিজের পরিচয় ও আত্মসম্মান হারানোর চেয়ে বড় কোনো সম্পর্কের মূল্য হতে পারে না। যদি আপনার পার্টনার আপনাকে দূরে সরিয়ে নেয়, তাহলে এর মানে এই নয় যে সে আপনাকে ছেড়ে দিতে চায়। হতে পারে সে শুধু নিজেকে আবার খুঁজছে, নিজের পরিচয় ফিরে পেতে চেষ্টা করছে। আপনি যদি এটি বুঝতে পারেন, তবে তাকে কখনো দোষ দেবেন না। শুধু সাপোর্ট করুন। কারণ কোনো সম্পর্কে আপনারা শুধু দুজন মানুষ নন, আপনারা একে অপরের স্বাধীনতা, পরিচয় ও বৃদ্ধির সঙ্গী। সপ্তম কারণ, যোগাযোগের ফাঁক বেড়ে যাওয়া। বন্ধুরা, কখনো কি ভেবেছেন, যখন জীবনে সবকিছু ঠিকঠাক চলছে না, তখন স্ট্রেস থেকে বের হওয়ার সবচেয়ে ভালো উপায় কি? কখনো কখনো আমাদের অন্য কিছুর প্রয়োজন হয় না, শুধু একটু হাসির প্রয়োজন হয়। হ্যাঁ, সেই হাসি যা আমাদের চাপ কমাতে সাহায্য করে। যখন জীবন খুব বেশি ভারী মনে হয়, তখন হাসি সেই জাদু যা আমাদের হৃদয়কে হালকা করে দেয়। আজকের এই দ্রুতগতির জীবনে আমরা সবাই কোনো না কোনো কারণে চাপের মধ্যে থাকি। কাজের চাপ, সম্পর্কের জটিলতা, অথবা সারাদিনের দৌড়ঝাঁপ। কিন্তু যখন এই সবকিছুর মাঝে একটু হালকা হাসি ধ্বনিত হয়, তখন যেন সমস্ত বোঝা হালকা হয়ে যায়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, আপনি যখন কোনো গভীর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, হতে পারে অফিসে কোনো বড় প্রেজেন্টেশন বা বাড়িতে কোনো বিষয় নিয়ে টেনশন, শুধু একটি মৃদু হাসি, একটু হালকা মজা, মুহূর্তেই পরিবেশ বদলে যায়। কখনো কি ভেবে দেখেছেন, এটা কি ঠিক হবে? এই মুহূর্তে হাসি ঠাট্টা করা কি উপযুক্ত? কিন্তু এটাই সেই সময় যখন হাসি চাপ কমাতে সাহায্য করে। মনোবিজ্ঞানও একই কথা বলে, হাসির প্রভাব শুধু মুখে নয়, এটি আপনার মানসিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে। একটি গম্ভীর পরিবেশে হালকা হাসি শুধু চাপই কমায় না, এটি মানুষদের মধ্যে দেয়ালও ভেঙে দেয়। অন্যরা আপনার হাসিতে সত্যিকারের মানবতা খুঁজে পায়। আপনি দেখেছেন হয়তো, কোনো চাপের মুহূর্তে যদি কেউ একটু মৃদু হাসে, তাহলে রাগ, অভিমান সব যেন উবে যায়। শেষ পর্যন্ত আমরা সবাই কখনো হাসি, কখনো খুশি, কখনো রাগ, কখনো টেনশন। কিন্তু আপনি যদি টেনশনকে হাসিতে রূপান্তর করতে পারেন, তাহলেই আপনি জিতে গেছেন। কয়েক মুহূর্তের হাসি সেই চাপকে হালকা করতে পারে। সঠিক সময়ে একটি হাসি অদ্ভুত শক্তির অধিকারী। আপনি কি কখনো দেখেছেন, যখন দুজন মানুষ গভীর আলোচনা করছে, ঠিক তখনই যদি একটি হাসির ঢেউ এসে পড়ে, তাহলে সবকিছু বদলে যায়। শুধু একটি ছোট্ট হাসি, আর মুহূর্তেই পরিবেশ পাল্টে যায়। তাই চাপ থেকে বের হতে হাসিকে কাজে লাগান। প্রতিটি বিষয়কে হালকাভাবে নিন। জীবনকে অতটা গম্ভীর করে তুলবেন না। একটু হাসি, একটু মজা, কখনো কখনো এটাই সবচেয়ে জরুরি। অষ্টম কারণ, চোখের যোগাযোগের অভাব। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনি কারো সাথে কথা বলেন, তখন সে কি সত্যিই শুনছে? কখনো কখনো একটি ছোট্ট দৃষ্টি অনেক কিছু বলে দেয়। আপনি কি জানেন কিভাবে একটি দৃঢ় চোখের যোগাযোগ আপনার পুরো ইমেজ বদলে দিতে পারে? কিন্তু শুধু চোখে চোখ রাখাই যথেষ্ট নয়, আপনার হাসির প্রভাবও সমান গুরুত্বপূর্ণ। ভাবুন, আপনি কারো সাথে প্রথমবার দেখা করলেন। দেখলেন সে আপনাকে তাকিয়ে আছে, গভীর দৃষ্টি, কিন্তু তার মুখে একটিও হাসি নেই। সে আপনাকে ডোমিনেট করছে, কিন্তু তার মধ্যে বন্ধুত্বের কোনো ছাপ নেই। আপনি অস্বস্তি বোধ করবেন, কারণ তার দৃষ্টি কঠোর, হাসির অভাব রয়েছে। আবার ভাবুন, সেই একই মানুষ যদি আপনার চোখে চোখ রেখে কথা বলে, কিন্তু তার মুখে একটি মৃদু হাসি থাকে, তাহলে কি হবে? আপনি তার কথা আরও গভীরভাবে শুনবেন। তার কথাগুলো আপনার হৃদয়ে গেঁথে যাবে। এই ছোট হাসিটা আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেয়। চোখের যোগাযোগ শুধু আত্মবিশ্বাসের প্রতীক নয়, এটি আপনার ইচ্ছাকেও প্রকাশ করে।
যখন আপনি নির্ভয়ে কারো দিকে তাকাতে পারেন, তখনই একটি সম্পর্কের ভিত্তি তৈরি হয়। কিন্তু যখন আপনি চোখে চোখ রেখে হাসেন, তখন এটি একটি বিশাল বার্তা পাঠায়। আপনি শুধু প্রভাব বিস্তার করছেন না, বরং সেই সম্পর্ককে বন্ধুত্ব ও সম্মানের সাথে যুক্ত করছেন। আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন? যখন কেউ সোজা আপনার দিকে তাকিয়ে হাসে, তখন সব ভয় ও অস্বস্তি যেন উবে যায়। এটাই সেই জাদু যা একটি দৃঢ় চোখের যোগাযোগ এবং হাসি নিয়ে আসে। আপনি আপনার আত্মবিশ্বাসকে বিশ্বের সামনে রাখতে পারেন, কোনো চাপ ছাড়াই। জীবনে যখন আমরা কারো সাথে দেখা করি, তারা শুধু আমাদের কথা শোনে না, তারা আমাদের চোখের গভীরতাও বুঝতে চেষ্টা করে। আর যখন আপনি হাসতে হাসতে চোখে চোখ রাখেন, তখন এটি আপনার ব্যক্তিত্বেরই আয়না হয়ে ওঠে। তো বন্ধুরা, এগুলো ছিল সেই আটটি কারণ যার জন্য আপনার পার্টনার হঠাৎ আপনাকে উপেক্ষা করতে শুরু করে। এই ভিডিওটি এখানেই শেষ হল, কিন্তু যদি এই কয়েক মিনিটের মধ্যে কোনো একটি মুহূর্ত আপনার হৃদয় স্পর্শ করে থাকে, কোনো একটি বাক্য আপনার চোখে সামান্য ভেজা ভাব বা হাসি এনে দিয়ে থাকে, অথবা যদি কোনো একটি চিন্তা আপনাকে নিজের সাথে পরিচয় করিয়ে দিয়ে থাকে, তাহলে শুধু কমেন্টে একটি ছোট্ট লাল হৃদয় ইমোজি পাঠান। কারণ সেই হৃদয় আমাদের কাছে শুধু একটি ইমোজি নয়, এটি আপনার বিশ্বাস, আপনার স্নেহ এবং আপনার সঙ্গের প্রমাণ। আপনার লাইক, কমেন্ট, শেয়ার এগুলো কখনোই আমাদের কাছে শুধু সংখ্যা নয়, এগুলো হলো অব্যক্ত শব্দের কণ্ঠস্বর, যা আমাদের প্রতিদিন নতুন কিছু বলার শক্তি দেয়। প্রতিটি ভিডিওতে আমরা যে পরিশ্রম করি তা শুধু কন্টেন্ট নয়, একটি অনুভূতি। আপনার প্রতিক্রিয়া আমাদের আত্মা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখান থেকেই জন্ম নেয় আমাদের পরবর্তী গল্প। আর যদি আপনি এখনও এই সুন্দর যাত্রার অংশ না হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, কারণ এখানে প্রতিটি মোড়ে আপনি পাবেন একটি নতুন চিন্তা, একটি নতুন দৃষ্টিভঙ্গি। আপনার সঙ্গ, আপনার উপস্থিতি আমাদের কাছে সকালের প্রথম রোদের মতো তাজা, সত্যিকারের এবং আশায় ভরা। তো চলুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, একটি নতুন আলো, চিন্তা এবং প্রচুর ইতিবাচকতা নিয়ে। ধন্যবাদ।